আমি স্বপন মাহাতো, এই দহলা উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। আমি এবং আমাদের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিমাংশু রায় মহাশয়, আমরা দুজনেই রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বেলুড় মঠ থেকে পড়াশোনা করেছি। আমি এই বিদ্যালয়ে পরিচালন সমিতির সভাপতি থাকাকালীন আমি এবং আমার প্রধান শিক্ষক মহাশয়ের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণে আমরা একটা স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি বসাবো। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ 12ই জানুয়ারি আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচিত হলো এবং আমরা শপথ নিলাম আগামী দিনে, অর্থাৎ প্রতি বছর 12ই জানুয়ারি আমাদের বিদ্যালয়ে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালিত হবে, যা আমরা জাতীয় যুব দিবস হিসাবেও সেটাকে পালন করব।